আহলান সাহলান মাহে রমজান,
মাহে রমাদান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমিয়ে দাও, কমাতে হবে।
সাহলান মাহে রমজান। আল কোরআনের মাস এসেছে, জাগরে মুসলমান, হও পেরেশান রাখো অম্লান হৃদয়ে
জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো সংসদে আলো।
রহমতের দরিয়ায়। চোখের জলে তাওবা করলে, চোখের জলে তাওবা করলে নাজাত দিবেন রহমান। আল কোরআনের মাস এসেছে, জাগরে মুসলমান, হও পেরে।
প্রিয় সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন নাযিলের এই মাসে আমরা কোরআনের সমাজ বিনির্মাণ করার জন্য, বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য প্রিয় সন্দ্বীপবাসীকে আহ্বান জানাবো, আসুন আমরা দলমত নির্বিশেষে সবাই কোরআনের আহ্বানে আমরা একত্রিত হই, কোরআনের সমাজ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধ হই। কোরআনের সমাজ বিনির্মাণের মাধ্যমে আগামী দিনে সন্দ্বীপ সহ সারা দেশকে আমরা একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই। আলাইকুম রহমতুল্লাহ।
এই রমজান মাসে হোটেল রেস্তোরাঁ দ্রব্যমূল্য অশ্লীল পাপাচার কুসংস্কার রোধ করার নিমিত্তে আজকের এই গণমিছিলের আয়োজন করা হয়েছে।
আহলান সাহলান মাহে রমজান।